একের পর এক কোচবিহারে বিজেপির ভাঙন। এদিন জেলা কার্যালয়ে কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের আমবাড়ি অঞ্চলের পঞ্চায়েত সদস্য বিপুল রায় বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এদিন বিপুল রায়ের হাতে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে দেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক।
মামাটি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
যোগদানের মেইন কারণ হচ্ছে উন্নয়ন। আমি উন্নয়নের পক্ষে। আমার বুথের যে সামগ্রিক অবস্থা বর্তমান, চলাফেরার মতো রাস্তাঘাট নেই। আমি অনেক কয়েকবার আমার পার্টির কাছে আবেদন করছি, কিন্তু কিছু পাইনি। এই কারণে এই দলে আসা, আমার বুথের যেন সার্বিক উন্নয়ন হয়, যে আমি যে কথা দিয়ে নির্বাচিত হয়েছি জনগণের কাছে, আমি যেন এটা বজায় রাখতে পারি, এই কারণে এই দলে আমার যোগদান।
আপনার নামটা একটু বলুন।
বিপুল রায়।
হ্যাঁ, নমস্কার। আজকে এটা কুচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের কুচবিহার 2 নং ব্লকের আমবাড়ি অঞ্চল। এখানে অলরেডি আমাদেরই গ্রাম পঞ্চায়েত প্রধান, যে এরিয়াটা থেকে বিজেপির পঞ্চায়েত বিপুল রায় যোগদান করছে, এই এরিয়াটাতে আমাদের খুব সাংগঠনিকভাবে দুর্বলতা আছে এবং সেখানে বিজেপির পঞ্চায়েত জিতেছে। এই অঞ্চলে পাঁচটা বিজেপির গ্রাম পঞ্চায়েত মেম্বার জিতেছে। সেখান থেকে বিপুলকে আমরা পেয়ে আমাদের দল সমৃদ্ধ হলো এবং এই এলাকাতে একটা বাড়তি সমর্থন আগামী বিধানসভা নির্বাচনের জন্য আমাদের প্রস্তুতি। এলাকার কিছু কাজকর্মের ব্যাপার আছে, কিছু উন্নয়নের ব্যাপার আছে, সেগুলোকেও আমাদের প্রায়োরিটিতে রাখতে হবে। তো বিপুলের সাথে আরও যারা আছে তাদেরকে আমাদের এলাকাতে বুথে জয়েন করানো হবে। বিপুলকে আমরা এখানে দলীয় পতাকা তুলে দিচ্ছি। এলাকার কাজের জন্য মানুষের প্রতি যে দায়বদ্ধতা তার আছে, গ্রাম পঞ্চায়েত মেম্বার হিসেবে মানুষের কাজ করার জন্য যে দায়বদ্ধতা, সেটা তিনি ফুলফিল করতে পারছেন না। বিজেপির এমপি ছিল, এমএলএ ছিল, তারা কিছু কাজ এখানে করেন। এখানে উন্নয়নের যে দায়িত্ব এমপি এমএলএদের ছিল, তারা সেটা পারফর্ম করে। এখানে গ্রাম পঞ্চায়েত আমাদের, পঞ্চায়েত সমিতি আমাদের, জেলা পরিষদ আমাদের, মাননীয় মুখ্যমন্ত্রীর সমস্ত সামাজিক সহায়তা প্রকল্পগুলো এখানে কার্যকর করতে হবে। তাই জন্য বিজেপি তার কাছে একটা বাধা বলেই মনে হচ্ছে। তাই জন্য তিনি তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, তাকে আমরা সাদরে বরণ করছি।
সুখবর, সুখবর! এখন হার্লে ডেভিডসন টু হুইলার আপনার হেরিটেজ শহর কোচবিহারে। হ্যাঁ, কোচবিহারের সন্দীপ অটো লাইন শোরুমে এই প্রথম এই বাইক। দুর্দান্ত স্টাইল ও একাধিক ফিচার রয়েছে এই অত্যাধুনিক বাইকে।
সমস্ত কুচবিহারবাসীকে নমস্কার। এখন আপনাদের স্বপ্নের বাইক হার্লে ডেভিডসন আমাদের শোরুমে সন্দীপ হিরো, পিএন রোড, কুচবিহারে পাওয়া যাচ্ছে। আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
এই বাইক কিনতে তাই আজই চলে আসুন সন্দীপ অটো লাইন শোরুমে। আমাদের ঠিকানা পিএন রোড, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9832077848 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon, specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।